নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে ষষ্ঠী, ষষ্ঠীর দিন আমি ছেলেকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছি। আরামবাগে বাসুদেবপুর মোড়ে প্রথমে ঠাকুরটা দেখলাম। তো এখানে প্যান্ডেল খুব সুন্দর করেছে, ওদের যে থিম সেটা খুব ভালো লেগেছে। ঈশ্বরচন্দ্র চন্দ্র বিদ্যাসাগর এবং রবীন্দ্রনাথ ঠাকুর এখানে একাকার, এবং ঠাকুরের মূর্তিও বেশ ভালো হয়েছে, খুব ভালো লাগছে। তো অনেকক্ষণ আমরা এখানে ছিলাম, অনেক ফটো তুললাম, খানিকক্ষণ সময় কাটিয়ে তারপর আমরা অন্য ঠাকুর দেখতে গেলাম। আমার মেয়ে বন্ধুদের সাথে বেরিয়েছে, তো বেশ ভালো লাগছে আজকে ষষ্ঠীর সন্ধেটা। আগামীকাল আমরা কলকাতা চলে যাব, তার আগে আরামবাগের ঠাকুরগুলো দেখে নিলাম, কারণ দশমীর দিন ফিরবো, তখন আর দেখা হবে না। তো খুব ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই অবধি, আবার দেখা হচ্ছে নেক্সট প্যান্ডেলে।